নমস্কার বন্ধুরা, চলে এসেছি আমাদের নেপাল যাওয়ার দ্বিতীয় পার্ট নিয়ে। সারা রাত ট্রেনে থাকার পর সকালে আমরা ট্রেনেই সকালের খাবারটা খেয়ে নিলাম। আমাদের সকালের খাবার ছিল রুটি মিষ্টি। সকাল 11টার সময় বিরাটনগরে পৌঁছে আমরা সোজা চলে গিয়েছি বিরাটনগর হসপিটালে। ডাক্তার দেখিয়ে বেরোতে বেরোতে আমাদের প্রায় সন্ধে হয়ে গিয়েছিল। আমরা যে হোটেলটায় ছিলাম সেই হোটেলটা ছিল এই বাচ্চাটাদের। খুব মিশুকে ছিল বাচ্চাটা, আমাদের সাথে প্রায় মিশেই গিয়েছিল। ও আমাদের সাথে এমনভাবে কথা বলছিল যেন ও আমাদেরকে আগে থেকে চেনে। হোটেলে এসে ওর সাথে আমরা সবাই খেলা করলাম। খেলা করে উঠে আমরা একটু বেরোলাম বাইরে, দিয়ে কিছু খাওয়া দাওয়া করে আমরা হোটেলে ফিরে আসলাম। আমাদের ট্রেন যেহেতু একদিন পর ছিল, সেহেতু আমরা সেই দিনটাকে নষ্ট না করে বেরোলাম ঘুরতে। যেতে যেতে দেখলাম কত মহিলা বাগান থেকে মাথায় করে কাঠ কেটে নিয়ে যাচ্ছে। সবে ভালো হয়েছিল, মাঝখান থেকে আমার চোখে কি এক ওষুধ দিয়ে দিয়েছিল, যার কারণে পরের দিন আমি ঠিকমতো দেখতে পাচ্ছিলাম না। সেই কারণে আমি ভালো ছবিও তুলতে পারিনি, কিন্তু আনন্দ হয়েছে। ওখানকার বাড়িঘরগুলো কি সুন্দর দেখতে ছিল। পাহাড়ে ওঠার সময় কিছু কিছু শহর ছিল ছোটোর মধ্যে, দেখতে খুব সুন্দর ছিল। আর শানু তো গাড়ি থেকেই বলছে, মা এটা কিনবো, মা ওটা কিনবো, মা সেটা কিনবো। পাহাড়ের এক দোকানে নেমে আমরা খাওয়া দাওয়া করে নিলাম। তারপর আমরা গেলাম ঝর্ণার উদ্দেশ্যে। ওপরে ওঠার সময় আমরা কিছু ছবিও তুলে ফেললাম। আমার তাকাতে সমস্যা হওয়ার কারণে আমি দুই একটাই ছবি তুলেছিলাম।
ওঠ ওঠ, হয়ে গেছে।
চলো নেপাল। আমরা কতদিন পরে ঘুরু ঘুরু করতে এসেছি জানো? এই যে আমার ছোট দিদি, তুমি আর কিছু বলতে বলো এবার। কি জানি, ও একটু ম্যাড ম্যাড।
স্লিপ না কাটে।
এটা খুব জাগ্রত। এই যে এটা আমার কি, এটা কি জিনিসটা কি? বি কি নিয়ে ও মানত করে এইভাবে ওরা।
মনে মনে এমনি বইলা যা আবার।
এটা ঝর্ণা জল পড়ছে, এটা পাইপ দিয়ে ঝর্ণার সাথে কানেক্ট করা আছে। হ্যাঁ, মেইন ঝর্ণা থেকে দেখবে, চলো ট্যাঙ্কিতে ভরছে এই জলগুলো সব।
ওই যে যেখান থেকে টিকিট বললাম না, ওখানে এরকম পাইপ দেবে।
ওই তো দেখবি, চল আমি তোকে দেখাচ্ছি, এই লাইনটা দেখ, এদিক দিয়ে যাবে, চল। হ্যাঁ খাসনি তুই দেখ।
দেখি দেখি।
এবার আমরা রওনা হলাম হোটেলের উদ্দেশ্যে।